এক আরবি বেদুইন লোক আমার কামলিওয়ালা রসুলের দরবারে এসে বললেন, আপনি এগুলো কি বলছেন? আমার রসুল বললেন, আমি কি বলছি? আপনি বলছেন মক্কা বিজয় হবে, আপনি বলছেন খানায়ে কাবা থেকে তিনশো ষাট মূর্তি বের হয়ে যাবে, আপনি বলছেন কবর থেকে মানুষ আবার উঠবে, আপনি বলছেন আখিরাতে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এগুলো কি বলছেন? এগুলো তো বিশ্বাস করা যায় না। তা আমার নবীজি ওই আরব বেদুইনের ডান হাত এভাবে করে ধরলেন, ধরে বলছেন, তুমি দেখবে এই মক্কা বিজয় হবে। আমার আল্লাহ যখন হাবিবুল্লাহকে মক্কা থেকে মদিনায় নিয়ে আসলেন, আল্লাহ বলছেন, হাবিব আপনি দেখবেন ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, বিজয় আসবে, বিজয়ের পতাকা উড্ডীন হবে, তখন দেখবেন দলে দলে মানুষ আপনার কদমে এসে উম্মত হইয়া মুসলমান হওয়া শুরু হয়ে গেছে। ঘোষণা কার? আল্লাহ। তো আমার রসুল তখন বলতেন, সাহাবী আমার, সময় আসবে এই মক্কা ইসলামী বিজয় করবে, সময় আসবে খানায়ে কাবার ভেতরে তিনশো ষাট মূর্তি থাকবে না, সময় আসবে এই কাবার সামনে আমার বেলাল এমন আজান দিবে যেই আজান লৌহ কলম আরশ পর্যন্ত কবর হয়ে যাবে। সময় আসবে ইয়াসরাফ ইয়াসরাফ থাকবে না, এটা মদিনা হইয়া ইসলামের রাজধানী হয়ে যাবে। তোমাদের হায়াত যদি থাকে তোমরা নিজের চোখে দেখবা রোম পরাস্য মুসলমানরাই বিজয় করে ফেলেছে। এগুলো বলতেছে মানুষ কয়জন? চল্লিশ জন পঞ্চাশ জন মানুষ। তো মানুষ হাসাহাসি করতেছে যে রসুল নিজের কোরাইশ বংশ যেটা, এটা নবীর বিরোধিতা করে। আবু জেহেল আমার নবীকে মারতে আসে, আবু লাহাব রসুলকে গালি দেয়, উতবা সাইবা নবীর পিঠের উপরে উটের বুড়ি তুলে দেয়। যেই রসুলের উপর এত আক্রমণ, মাত্র তিরিশ চল্লিশ পঞ্চাশ জন মানুষ নিয়েছে, আর কোটি মক্কাবাসী এই নবীর বিরুদ্ধে অবস্থান করছে, আর উনি বলছে মক্কা নাকি বিজয় করে ফেলবে, কাবা থেকে নাকি তিনশো ষাট মূর্তি বের করে ফেলবে, উনি নাকি মক্কাকে ইসলামী রাষ্ট্র বানাবে, ইয়াসরাবকে নাকি মদিনা বানায়া দিবে, ওনার উম্মত নাকি রোম পরাস্য বিজয় করবে। এটা হাসাহাসি করছে মানুষ। তা আমার রসুল বলে, যদি আমার কথা মক্কা বিজয় হওয়া সঠিক হয়, কাবা থেকে মূর্তি ভেঙে বের করে দেওয়া যদি সঠিক হয়, মদিনা ইসলামী রাজধানী হবে এটা যদি সঠিক হয়, রোম পরাস্য বিজয় হবে এটা যদি সঠিক হয়, তাহলে আমার কথা মেনে নাও, তোমরা কবরে গেলে পৌঁছে যাবে না, আখিরাতে উঠতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম। এক আরবি বেদুইন লোক আমার কামলিওয়ালা রসুলের দরবারে এসে বললেন, আপনি এগুলো কি বলছেন? আমার রসুল বললেন, আমি কি বলছি? আপনি বলছেন মক্কা বিজয় হবে, আপনি বলছেন খানায়ে কাবা থেকে তিনশো ষাট মূর্তি বের হয়ে যাবে, আপনি বলছেন কাবার সামনে আজান হবে, আপনি বলছেন কাবার উপরে কালিমার পতাকা উড়বে, আপনি বলছেন ইয়াসরাব মদিনা হয়ে যাবে, আপনি বলছেন রোম পারস্য বিজয় হবে, এগুলো তো আমার বিবেক সাপোর্ট করে না। আপনি বলছেন কবর থেকে মানুষ আবার উঠবে, আপনি বলছেন আখিরাতে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এগুলো কি বলছেন? এগুলো তো বিশ্বাস করা যায় না। তা আমার নবীজি ওই আরব বেদুইনের হাত, ডান হাত এভাবে করে ধরলেন, ধরে বলছেন, তুমি দেখবে এই মক্কা বিজয় হবে, তুমি দেখবে খানায়ে কাবা থেকে তিনশো ষাট মূর্তি বের করা হচ্ছে, তুমি দেখবে এই কাবার সামনে আমার বেলাল আজান দিচ্ছে, তুমি দেখবে ইয়াসরাব ইয়াসরাব থাকবে না, এটা মদিনা হয়ে যাবে, তুমি দেখবে রোম পারস্য আমার মনোনীত খোলাফারা বিজয়ী করে ফেলবে। তুমি যখন এগুলো দেখবে কাল হাসরের ময়দানে তুমি যখন উঠবে, আমি নবী আজকে যেরকম তোমার হাত এভাবে করে ধরেছি, কাল কিয়ামতের দিন আমার আল্লাহর সামনে তোমার হাত এভাবে করে ধরে আমি সত্যায়ন করব যে আমি যে বলছিলাম মক্কা বিজয় হবে, হয়েছে কিনা আল্লাহর সামনে বলো। আমি যে বলছিলাম রোম পারস্য বিজয় হবে, হয়েছে কিনা সাক্ষী দাও। সেদিন তোমার সাথে আমার সাথে আল্লাহর সামনে দেখা হবে। তো রসুল বলছে তুমি দেখবে, তার মানে তুমি জীবিত থাকবে, তুমি অতি দ্রুত মারা যাবে না। তো এই মানুষ আরব বেদুইন দেখতেছে রহমতুল্লিল আলামিনকে মক্কা থেকে বের করে দিয়েছে, ইয়াসরাবে যাইতে দেরি, পরের দিন ইয়াসরাব ইয়াসরাব নয়, এটা মদিনা হইয়ে ইসলামী রাষ্ট্র হয়ে গেছে। এটা আরব বেদুইন নিজের চোখে কি করতেছে, দেখতেছে। ষষ্ঠ হিজরি হইতে দেরি, মক্কায় এখন আর মুসলমান কম নাই, ঘরে ঘরে কি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। অষ্টম হিজরিতে আমার নবী মক্কায় ঢুকতে দেরি, সমগ্র মক্কার মানুষ নবীর কদমে এসে দুই হাত তুলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। রসুল বলছে তুমি দেখবে, রহমতুল্লিল আলামিন জাহেরি পর্দা করে ফেলেছেন, সৈয়দুনা সিদ্দিক আকবর খলিফা হয়ে গেছেন, সৈয়দুনা সিদ্দিক আকবর চলে গেছে, ফারুক আজম আসতে দেরি, ফারুক আজমের হাতে রোম পারস্য বিজয় হয়ে গেছে। তার রসুল পঞ্চাশ জন নিয়ে যা বলছিল তা বাস্তবায়ন হইতে পনেরো বছর লাগে নাই। কয় বছর লাগে নাই? পনেরো বছরও লাগে নাই। পনেরো বছরের মাথায় রোমও বিজয় হয়ে গেছে, পারস্য বিজয়। চতুর্দিক থেকে মুসলমানের কালিমার আওয়াজ যখন চলছে, ওই আরব্য বেদুইন তার বুকে ভয় চলে এসেছে, কিরে যখন চল্লিশ পঞ্চাশ জন মানুষ নিয়ে এই নবী বলতো মক্কা বিজয় হবে, কাবা স্বাধীন হয়ে যাবে, তিনশো ষাট মূর্তি বের হয়ে যাবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের তাওয়াফ হবে, রোম পারস্য বিজয় হয়ে যাবে, পনেরো থেকে ষোলো বছর যায় নাই সব তো বিজয় হয়ে গেছে।
যদি এই রসুলের কথায় মক্কা বিজয় হয়ে যায়, রোম পারস্য বিজয় হয়ে যায়, এই নবী মিথ্যা বলতে পারে না। কবরে গেলে সেখান থেকে উঠতে হবে, কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। রসুল তো বলেছে আমার ডান হাত এভাবে করে ধরে আল্লাহর সামনে নিয়ে যাবে, আমি তো বড় অপরাধী হয়ে যাব। এইভাবে বেঈমান থাকা যাবে না। ওই আরব্য বেদুন যখন রোম পারস্য বিজয় হয়ে গেছে, ভয়ে মক্কা ছেড়ে মদিনায় চলে এসেছে ফারুক আজমের হাতে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। উনি মক্কা ছেড়ে কোথায় চলে আসছে? মদিনায়। ইসলাম কবুল করবে কেন? এই নবীর কথাই তো মক্কা বিজয় হয়ে গেছে, এই নবীর কথাই তো কাবার সামনে বেলাল আজান দিতে আমি নিজের চোখে দেখেছি। তিনশো ষাট মূর্তি তো বের হয়ে গেছে, মক্কায় তো কোনো মুশরিক নাই, সবাই মুসলমান হয়ে গেছে। এখন রোম পারস্য ইসলামের বিজয়ের পতাকা উঠছে। সুতরাং এই নবীর কথা কখনো মিথ্যা হইতে, এটা যদি সত্য হয় তাহলে কবরের জীবন সত্য, আখিরাতের জীবন সত্য, বিচারের জীবন জীবন সত্য, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এটা সত্য। আর আমার রসুল তো বলেছিল তুমি দেখবে এবং আমি কাল হাসরে তোমার হাত এইভাবে করে ধরে আল্লাহর সামনে নিয়ে যাব এবং সত্যায়ন করব, আমি কি মিথ্যা বলেছি নাকি সত্য বলেছি। তো রসুল যা বলেছে সত্য সত্য। উনি মক্কা ছেড়ে মদিনায় এসে দেখে খলিফা হচ্ছে ফারুকে আজম। সবাইকে জিজ্ঞেস করছে এই যে ইসলামের রাজধানী মদিনায় সংসদ ভবন কোনটা? সবাই বললেন মসজিদে নববী। খলিফার নাম কি? সে ওমর ইবনুল খাত্তাব। সে আমাকে একটু দেখায়া দাও। সবাই দেখাই দিলেন। ফারুকে আজম মসজিদের মিম্বরে বসে তখন বিচারের কাজ করছে, অনেক বিচার জমে গেছে। বিচারের যখন কাজ করছে, ফারুক আজম দেখছে ওই আরব বেদুইন যাকে আমার কামলিওয়ালা রসুল ডান হাত ধরে বলেছিল এখানে যেভাবে ধরেছি কালকে আমাকে সেভাবে ধরে আল্লাহর সামনে দাঁড় করাইয়া দিব, ওই ব্যক্তি মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, ফারুক আজম বসা থেকে দাঁড়িয়ে গেছে। সবাই অবাক হয়ে গেছে, কিরে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, একটা দেশের বাদশা নয়, অর্ধ জাহানের প্রেসিডেন্ট, শুধু অর্ধ জাহানের প্রেসিডেন্ট নয়, কথা বলে মদিনায় পুরা বিশ্ব কি করে ওঠে, কেঁপে উঠে। এরকম আমিরুল মুমিনিন দাঁড়িয়ে গেছে এক গ্রাম্য লোকের সম্মানে। সবাই বললেন মা বালক, আই আমিরুল মুমিনিন আপনার কি হয়েছে, আই খলিফাতুল মুসলিমিন আপনার কি হয়েছে, আপনি তো সহজে কারোর জন্য দাঁড়িয়ে যাওয়ার কথা না, কিন্তু এক আরব্য বেদুইন লোক আসছে, আপনি বসা থেকে দাঁড়িয়ে গেছেন, ঘটনা কি? তখন উনি বলছেন শোনো, তোমরা হয়তোবা জানো না আমি তাকে ভালো করে চিনি। আমরা যখন মাত্র সংখ্যায় চল্লিশ থেকে পঞ্চাশ জন ছিলাম, রহমতুল্লিল আলামিন বলেছিল মক্কা বিজয় হবে, রহমতুল্লিল আলামিন বলেছে রোম পারস্য বিজয় হবে। সে তখন রসুলে পাকের সামনে এসে বলেছিল এটা তো বিশ্বাস করা যায় না, পুরা মক্কা আপনার বিরুদ্ধে, কেমনে মক্কা বিজয় হবে, কেমনে রোম সিরিয়া বিজয় হবে? তখন আমার রসুল তার ডান হাত এইভাবে করে ধরে বলেছিল তুমি দেখবে মক্কা বিজয় হবে, তুমি দেখবে মদিনা বিজয় হবে, তুমি দেখবে রোম সিরিয়া বিজয় হবে, তবে শুনে রেখো কাল হাসরের ময়দানে তোমাকে আমি যেইভাবে দুনিয়াতে ধরেছি এইভাবে ধরে আল্লাহর সামনে জিজ্ঞেস করব। ফারুক আজম বলছে, সেদিন আমি বুঝে গেছি যেদিন আমার রসুল বলেছে তোমার হাত আমি হাসরের ময়দানে এইভাবে করে ধরবো, সেদিন আমি বুঝে গেছি সে বেঈমান থাকবে না, সে ঈমান আনবে। কেন? রসুলে পাক কাল হাসরে যার হাত ধরবে তাকে কখনো জাহান্নামে নিতে পারবে না, তাকে রসুল জান্নাতে পৌঁছাইয়া দিয়ে দিবে। তো রসুল যদি কারো হাত ধরে, এটা বেঈমান থাকতে পারে না, সে কি হয়ে যায়? ইমানদার হয়ে যায়। সেজন্য আমি সেদিন বুঝে গেছি কামলিওয়ালা ওর হাত ধরবে, সে কত ভাগ্যবান। কাল হাসরের সবাই যখন নফসি নফসি করবে তখন রহমতুল্লিল আলামিন তার ডান হাত ধরে ফেলবে। আর রসুল যদি হাত ধরে ফেলে তারে কখনো জাহান্নামে নিতে পারে না, সে জান্নাতে পৌঁছাই আমার নবী ওকে ছাড়বে। সুতরাং আমি ওকে দেখে আমি কাশ তামান্না করি, আশা করি, কাশ হাবিব যদি আমাদের হাতও যদি এভাবে ধরে কাল হাসরের ময়দানে, তাহলে আমরাও তো জান্নাতি হয়ে যাব। সে তাড়াতাড়ি দৌড়ে ঢুকে ফারুক আজমের হাত ধরে বলছে, সন্দেহ নাই ইসলাম হক, সন্দেহ নাই রসুল হক, সন্দেহ নাই কোরআন হক। রসুল যা বলেছিল আমি নিজের সুখে রাআইতু বিআইনাইয়া, দুই সুখে দেখেছি, সব বাস্তব হয়ে গেছে। দুনিয়ার কথা যদি বাস্তব হয়, আখিরাতের কথাও বাস্তব হবে। আই ওমর, আমাকে কালিমা পড়ায়া সাহাবী হওয়ার সুযোগ তো নাই, তাবি বানায়া দিয়ে দেন, আমাকে তাবি বানাই দেন। উনি ঈমান নিয়ে এসেছেন। তো রসুল যখন কাউকে ধরে সে জান্নাতে চলে যায়। রসুল যখন হাসি মুখে কাউরে দেখে ওনারা সাহাবি বানাইয়া বসাই দেয়। রসুল যখন দোয়া করে তার তাকদীর পরিবর্তন হয়ে যায়। এটার নাম রহমতুল্লিল আলামিন।